Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
কদম গাছের নিচে তাকাতে একটা বেঞ্চিও চোখে পড়ল। বেঞ্চটার ওপর পড়ে আছে একটা কদম ফুল। কাদাভূত এক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই কদমটার দিকে। কিছুক্ষণ পর হঠাৎ একটা হাত তুলে নিল কদমটা। কাদাভূত লক্ষ্য করে মানুষটার দিকে তাকালো। দেখতে পেল দরজার কাছে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটি। দুপুরের খাবার খেতে বসেছে সবাই। সাবের সাহেব কাদাভূতের খাবার ঘরে দিতে বললেন। প্রথম দিনে অপরিচিত লোকের সাথে খেতে সংকোচ বোধ হতে পারে, তাই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। হেলেনা ট্রেতে ভাত, পুকুর থেকে ধরা কাতলা মাছের সবচেয়ে বড় পিস মাছ, ডিম ভুনা, কয়েক রকমের সবজি আলাদা আলাদা করে দিলেন। উচ্চ কণ্ঠে ডাকলেন সঞ্জুকে।
সঞ্জু,
সঞ্জু উপস্থিত হলো খাবার রুমে। হেলেনা সঞ্জুর দিকে ট্রে এগিয়ে দিয়ে বললেন।
এটা গিয়ে কাদাভূতের ঘরে দিয়ে আয়।
সঞ্জু চমকিত গলায় বলল।
আমি আমি কেন? তুমি কি দিয়ে আসো না?
হেলেনা সঞ্জুর হাতে ট্রে ধরিয়ে দিয়ে বললেন।
আমি কিভাবে যাব? এখানে সবাই খেতে বসেছে, এদিকটা দেখতে হবে না আমার? তুই গিয়ে দিয়ে আয়।
সঞ্জু বাধ্য হয়ে বলল।
ঠিক আছে।
সঞ্জু ট্রে নিয়ে কাদাভূতের ঘরের সামনে এলো। দরজা ভেজানো। সঞ্জু দরজার বাইরে দাঁড়িয়ে বলল।
ভিতরে আছেন?
ভেতর থেকে কাদাভূত বলল।
হ্যাঁ, আসুন।
সঞ্জু ঘরে ঢুকল। কাদাভূত জানালার কাছে দাঁড়িয়ে আছে। সঞ্জুকে দেখে সে একটু অবাক হলো। সঞ্জু ট্রেটা টেবিলে রেখে বলল।
আপনার খাবার নিয়ে এসেছি।
ধন্যবাদ।
স্বাগত।
সঞ্জু চলে যাওয়ার জন্য পা বাড়াতেই কাদাভূত জিজ্ঞেস করল।
আমি যখন কাদামাখা অবস্থায় বারান্দায় বসেছিলাম তখন আপনি জানালা দিয়ে উঁকি মেরে আমাকে দেখছিলেন, তাই না?
সঞ্জু দাঁড়িয়ে গেল, পেছন ফিরে বলল।
কখন কখন আমি আপনাকে উঁকি মেরে দেখেছি? হ্যাঁ, আমি আপনাকে কখনোই উঁকি মেরে দেখিনি। আপনি ভুল করছেন।
কাদাভূত মাথা নিচু করে হাসল। সঞ্জুর চোখে ঠিকই ধরা পড়ল সেটা।
কি ব্যাপার, আপনি হাসছেন কেন? আপনার কি মনে হয় আমি মিথ্যে বলছি?
কাদাভূত সঞ্জুর প্রশ্নের উত্তর দিল না, চোখ তুলে তাকিয়ে বলল।
নাম কি আপনার?
আমার নাম দিয়ে কি করবেন?
নাম দিয়ে তো কিছু করা যায় না, এমনি জানতে চাইছি, কি নাম আপনার?
সঞ্জনা, ছোট করে সবাই সঞ্জু ডাকে। আপনার নাম?
আমার কোনো নাম নেই।
মিথ্যে বলছেন কেন? আপনার নাম তো কাদা ভূত।
কাদাভূত হেসে ফেলল। সঞ্জু ভালো করে কাদাভূতকে দেখে বলল।
সত্যি কি আপনার কোনো নাম নেই? সবার তো একটা নাম থাকে।
থাকে হয়তো, আমারও হয়তো একটা নাম ছিল, কিন্তু আমার কিছু মনে পড়ছে না।
সঞ্জু সন্দেহজনক চোখে তাকিয়ে বলল।
সত্যি কি মনে পড়ছে না, নাকি না জানার ভান করছেন?
আপনার কি মনে হয়?
আমি ঠিক বুঝতে পারছি না।
কাদাভূত কিছুক্ষণ চুপ থাকলো। সঞ্জু তাকিয়ে রইল তার দিকে, বোঝার চেষ্টা করছে কাদাভূতের মতিগতি। কাদাভূত একসময় সঞ্জুকে অবাক করে দিয়ে বলল।
আপনার দুই জোড়া শালিক পাখি আছে না?
সঞ্জু আশ্চর্য হয়ে গেল, উদ্বিগ্ন কণ্ঠে বলল।
আপনি কি করে জানেন? আপনি তো আমার শালিক পাখি দেখেননি। পাখিগুলো তো আমার রুমেই আছে।
কাদাভূত সঞ্জুর কথার উত্তর না দিয়ে মৃদু হেসে বলল।
পাখিদের ওভাবে খাঁচায় আটকে রাখবেন না, ওদের কষ্ট হয়।
আপনি কিভাবে জানেন ওদের কষ্ট হয়? ওরা কি আপনার কাছে বলেছে?
হুম, বলেছে।
কি? পাখিরা কথা বলেছে আপনার সাথে? মাথা ঠিক আছে আপনার? পাখিরা কথা বলতে পারে না।
কে বলেছে পাখিরা কথা বলতে পারে না? ওরা ঠিকই কথা বলতে পারে, কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না বা বোঝার চেষ্টা করে না।
তাহলে আপনি বুঝলেন কি করে? হ্যাঁ, আমার পাখিরা কোনো কথাই বলতে পারে না। এমনকি ওরা যে শেখানো কথা বলবে সেরকমটাও না, কারণ আমি ওদের কখনো কথা শেখাইনি। আর কোনো পাখি শেখানো কথা ছাড়া অন্য কিচ্ছু বলতে পারে না। তাহলে আপনি কিভাবে কথা বললেন ওদের সাথে? কিভাবে বুঝলেন ওদের কথা?
পাখিদের দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে থাকবেন, ওদের ভাবভঙ্গি মনোযোগ দিয়ে খেয়াল করবেন, তাহলে আপনিও বুঝতে পারবেন ওরা কি বলছে।
আপনি
আমি কি?
আপনি একজন রহস্যময় ব্যক্তি, ঠিক বুঝে ওঠা যায় না আপনাকে। সকল ভাবনায় গুলিয়ে ওঠে। আব্বা আসবো?
বাবার ঘরের দরজায় দাঁড়িয়ে প্রশ্ন করল সঞ্জু। সাবের সাহেবের ঘরের দরজা খোলায় তিনি মেঝেতে দাবা খেলার আসর জমিয়েছেন, কিন্তু সেই আসরে তিনি একা। সাবের সাহেব ঘোড়ার চাল দিয়ে বললেন।
হ্যাঁ, আয়।
সঞ্জু বাবার সামনে আসন করে বসে বলল।
আব্বা, আমার মনে হয় ওই লোকটাকে তাড়িয়ে দেওয়া উচিত।
সাবের সাহেব দাবা বোটের দিকেই দৃষ্টি স্থির রেখে বললেন।
কোন লোকটাকে?
ওই যে কাদা ভূত।
কেন মনে হয় তাকে তাড়িয়ে দেওয়া উচিত?
লোকটা খুবই সন্দেহজনক। কি গ্যারান্টি আছে যে লোকটা কোনো গ্যাংয়ের সাথে জড়িত না? দেখা যাবে একদিন আমাদের সবাইকে মেরে টাকা পয়সা নিয়ে ভেঙে গেছে। শহরের ওদিকে তেমন অহরহ ঘটনাই ঘটে, তুমি জানো না?
বাস এইটুকুই?
লোকটা ভীষণ রহস্যজনকও। আজকে যখন খাবার দিয়ে আসতে গেলাম তখন কি বললো জানো?
কি বলল?
পাখিরা নাকি ওনার সাথে কথা বলেছে। আচ্ছা তুমিই বলো, পাখিরা কি কথা বলতে পারে নাকি?
ছেলেটা তো ঠিকই বলেছে।
ঠিক আছে মানে?
পাখিরা তো কথা বলতে পারে না মা।
আব্বা, তুমিও তো দেখি ওই লোকটার মতো আজব কথাই বলছো। ওই লোকটা কি তোমাকে বশ করেছে?
পাখিদের কথা বোঝার মন থাকলেও তুই খুব সহজেই ওদের কথা বুঝতে পারবি।
সঞ্জু কিছুই বুঝতে পারল না, সব যেন মাথার ওপর দিয়ে গেল। তার ধারণা বাবার মাথায় গন্ডগোল দেখা দিয়েছে। বিরক্ত হয়ে বলল,
আসলে তোমায় বশ করেছে ওই লোকটা। তোমার সাথে কথা বলতে আসে না, আমার ভুল হয়েছে।
সঞ্জু উঠে পড়ল মেঝে থেকে। চলে যেতে নিলে সাবের সাহেব বললেন,
এই শোন,
সঞ্জু দাঁড়ালো।
দাবা খেলবি?
তুমি খেলো গিয়ে, ওই ঘোড়ার ডিম দাবা খেলার কোনো শখ নেই আমার।
সঞ্জু চলে গেল। দাবাকে ঘোড়ার ডিম বলায় সাবের সাহেবের কষ্ট লাগলো একটু। দাবা খেলার বড় শখ তার, কিন্তু কেউ তার সাথে দাবা খেলে না, তাকে একাই খেলতে হয়। সাবের সাহেব একা একাই দুই পক্ষের চাল চালতে শুরু করলেন। সঞ্জু বাবার ঘর থেকে ফিরে নিজের পাখিদের সামনে বসে পড়ল। তাকিয়ে রইল চারটা শালিকের দিকে। অনেকক্ষণ তাকিয়ে থেকে পাখিদের বোঝার চেষ্টা করল, কিন্তু ঠিক বুঝে উঠতে পারল না কিছু।
আমি তোদের আটকে রেখেছি বলে কি তোদের কষ্ট হচ্ছে?
নিজের কৌতূহল আর দমিয়ে রাখতে না পেরে বলে ফেলল সঞ্জু। সঞ্জুর কথা শেষ হওয়া মাত্রই পাখিগুলো ডেকে উঠল। সঞ্জু কান খাড়া করে শুনল পাখির সেই ডাক, কিন্তু পাখির মুখের কিচিরমিচির শব্দ ছাড়া কিছুই ধরা পড়ল না তার কানে। সঞ্জু মাথাটা আর একটু নুইয়ে পাখির খাঁচার দিকে এগিয়ে নিয়ে বলল,
কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না, একটু স্পষ্ট করে বল।
পাখিগুলো ফের কিচিরমিচির করে ডাকতে লাগলো। সঞ্জু বিরক্তভাবে মাথা সরিয়ে নিল খাঁচার কাছ থেকে। বিরক্ত গলায় বলল,
ধ্যাত, আমি কি পাগল হয়ে গেছি? পাখি কথা বলবে কি করে? এটা আবার পরখ করে দেখার কি আছে? ওই লোকটার মাথা তো খারাপ আছেই, সঙ্গে আমার আব্বার মাথাটাও খারাপ বানানোর প্ল্যান আছে। কিন্তু আমি তো তেমন মেয়ে নই, আমি সহজে কারো কথায় ভুলি না। আমার মাথায় বাড়িতে টাকা পয়সা নিয়ে পালানোর আগে না ঠিকই ওই ব্যাটাকে বাড়ি ছাড়া করবো আমি, নইলে আমার নামও সঞ্জনা ওরফে সঞ্জু নয়। হ্যাঁ।
সন্ধ্যা হতেই আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু করেছে। ক্রমে ক্রমে তার বেগ বেড়ে এখন ঝুম বৃষ্টিতে পরিণত হলো। রান্নাঘরের টিনের চালে বৃষ্টি পড়ার ঝমঝম শব্দ হচ্ছে। সন্ধ্যা নাগাদ বিদ্যুৎও চলে গেছে। বৃষ্টির সময় কখনো এই গ্রামে বিদ্যুৎ থাকে না, এই নিয়ে লোকের কথার আর শেষ নেই। বিদ্যুৎ যেতেই কয়েকখানা গালি শোনায় সবাই। গ্রামে মাত্র কয়েকজনের বাড়িতেই সৌর বিদ্যুৎ আছে। এছাড়া সবার ঘরের আলোর উৎস হবে এখন ল্যাম্প আর হারিকেন। জমিদার বাড়িতে এই ল্যাম্প হারিকেনের ঝামেলা নেই। এই বাড়িতে সৌরবিদ্যুৎ আছে, সেই সৌরবিদ্যুতের আলোয় এখন জমিদার বাড়ি আলোকিত। কিন্তু বৃষ্টি হচ্ছে বলে খুব একটা বাতি জ্বালাতে নিষেধ করছে সাবের সাহেব। হেলেনা সবার হাতে ধোঁয়া ওঠা চায়ের কাপ তুলে দিয়ে পারভেনু বিবির পাশে বসলেন। চায়ের সাথে তিনি বিস্কুটও পরিবেশন করেছেন। বাড়ির সব সদস্যরা এখন হল রুমে। সঞ্জু আর চাঁদনির কোনো ইচ্ছা ছিল না এখানে থাকার, কিন্তু সাবের সাহেবের আদেশকে অমান্য করতে পারেনি তারা। পারভেনু বিবি নিজের আগ্রহ দমিয়ে রাখতে না পেরে জানতে চাইলেন।
হ্যাঁ রে সাবের, আমাগো সবাইরে এইহানে ডাকলি কেন? জরুরি কিছু কইবি?
সাবের সাহেব চায়ের কাপে প্রথম চুমুক দিয়ে বললেন,
ভাবছি ছেলেটার জন্য একটা নাম ঠিক করব। ছেলেটা তো নাম মনে করতে পারছে না, বিনা নামে তো ডাকা যায় না, তাই একটা নাম রেখে দেওয়ার চিন্তা করছি।
কাদাভূত মন্টুর পাশে বসে বিস্কিটের গায়ে এক কামড় দিয়েছিল। সাবের সাহেবের কথা শুনে সেদিকে মনোনিবেশ করল সে। সাবের সাহেবের কথা শুনে মন্টু উৎফুল্ল কণ্ঠে বলে উঠল,
তাই নাকি ভাইজান? ভূত ভাইয়ার নাম ঠিক করা হবে? তা ভাইজান, তুমি কি নাম ঠিক করে ফেলেছ, নাকি আমরা পছন্দ করে নাম ঠিক করে দেবো, কোনটা?
তোরা সবাই একটা নাম দিবি, যার দেওয়া নামটা সবচেয়ে বেশি পছন্দ হবে সেই নাম ধরে ডাকা হবে।
তাহলে তো ভূত ভাইয়ের জন্য একখানা সুন্দর নাম চুজ করতেই হবে।
হ্যাঁ, একটা ভালো নাম খোঁজ।
সবাই নাম ভাবতে শুরু করলো। একটু সময়ের জন্য নীরবতা দেখা গেল হল রুম জুড়ে। ঝন্টু প্রথমে নীরবতা ভেঙে বলল,
আচ্ছা, ওনার নাম যদি বৃষ্টি রাখা হয় তাহলে কেমন হবে? উনি তো বৃষ্টিতেই এসেছিলেন, ওনার সাথে বৃষ্টি নামটা খাপ খাবে না?
ঝন্টুর কথা শুনে মন্টু অবাক হয়ে বলল,
কি বৃষ্টি? আজ পর্যন্ত শুনেছিস কোনো ছেলের নাম বৃষ্টি হয়? হ্যাঁ, যুগ যুগ ধরে যেখানে মেয়েদের নাম হয়ে আসছে বৃষ্টি, সেখানে তুই সেটা উল্টে ছেলেদের নামে লাগাতে চাইছিস? হ্যাঁ, তুই তো পৃথিবীর ইতিহাস উল্টানোর চেষ্টা করছিস। হায় রে, কেমন মানুষ তুই! তোর তো দেখি বিবেক বুদ্ধি কিছুই নেই।
ঝন্টু সহ সবাই মন্টুর কথায় যুক্তি খুঁজে পেল। একটা ছেলের নাম কি করে বৃষ্টি দেওয়া যায়, এটা বেমানান। মন্টু একটু চুপ থেকে হঠাৎ এক হাত ওপরে তুলে বলল,
ভাইজান, আমি একটা নাম ঠিক করেছি। নামটা যেমন সুন্দর তেমনি সুন্দর তার মাধুর্যতা। তোমরা সবাই শুনলে বলবে এই ছেলের সাথে এই চমৎকার নামটা ছাড়া আর কোনো নামই চায় না।
সাব্বির উৎফুল্ল হয়ে বলল।
তাই নাকি মন্টু কাকা? কি নাম ঠিক করেছ তুমি?
মন্টু গর্বের সাথে বলল।
বর্ষা, তার নাম হবে বর্ষা।
সাব্বির গলায় বিস্ময় ঢেলে বলল।
বর্ষা? এই নাম তুমি কিভাবে রাখতে পারো? ঝন্টু কাকাকে নীতি কথা শুনিয়ে এখন নিজে এটা কি নাম ঠিক করলে?
এমনভাবে বলছিস কেন? বর্ষা নামে কি ত্রুটি আছে? বৃষ্টি থেকে অনেক অনেক উন্নত নাম বর্ষা।
একটা ছেলের নাম তুমি কি করে বর্ষা রাখতে পারো? শুনেছ কখনো কোনো ছেলের নাম বর্ষা হয়েছে?
তা শুনবো না কেন? আমাদের গ্রামেই তো কম করে হলেও একশো বর্ষা হবে।
ও তাই নাকি? আমাদের গ্রামে বর্ষা নামের ছেলে আছে? তা দেখাও দেখি বর্ষা নামের একটা ছেলে।
দেখাতে হবে? এক্ষুনি দেখাচ্ছি। ওই যে।
মন্টু এই পর্যন্ত বলে থেমে গেল। ভেবে দেখল, আচ্ছা বর্ষা নামের কোনো ছেলে কি তাদের গ্রামে আছে? মন্টু খুব করে খুঁজল, কিন্তু বর্ষা নামের কোনো ছেলে পেল না। মেয়ে পেল অবশ্য গোটা দিনে। সাব্বির ভ্রু নাচিয়ে বলল।
কি মন্টু কাকা, আছে তোমার কোনো বর্ষা নামের ছেলে?
মন্টু দমে গেল, কিন্তু কাউকে বুঝতে দিল না। সাব্বিরকে রাগ দেখিয়ে বলল।
বেশি ফ্যাসফ্যাস করিস না।
সাব্বির হাসল। সাব্বির সাহেব তার মেয়েদের দিকে তাকিয়ে বললেন।
তোরা কোনো নাম ভাবছিস?
চাঁদনি ঝটপট উত্তর দিল।
না, আমরা কোনো নাম খুঁজে পাইনি।
মনে মনে বলল।
যার জন্য মৃত্যুর দুয়ার পর্যন্ত গিয়েছিলাম তার জন্য নাম খুঁজবো আমি? আমি কি পাগল?
সাব্বির বলল।
আব্বা, আমি একটা নাম ভেবেছি। সে তো ভর দুপুরে ঝুম বৃষ্টির মাঝে এসেছে, বৃষ্টির সাথে কোনো একটা নাম মিলিয়ে রাখলেই ভালো হবে। যেহেতু বৃষ্টি বর্ষা মেয়েদের নাম, সেহেতু ওই ধাঁচেরই অন্য একটা নাম ভেবেছি যেটা ছেলেদের সাথে যায়। তার নাম আশা রাখলে কেমন হয়?
পারভেনু বিবি গলা খাকারি দিয়ে বলে উঠলেন।
আরে থাম তোরা, এইসব কি হ্যান ত্যান নাম, বৈশা বাদলা এইগুলান কোনো নাম হইল? আরে চেহারা সুরতের লগে মিলাইয়া নাম রাখতে হয়। এই পোলার চেহারা সুরত কত ভালো, এক্কেরে তোগোর বাপ দাদার মতো। আহ, এই পোলারে এক্কেরে হ্যার মতোই লাগে। এই পোলার নাম আমি হ্যার নামেই রাখতে চাই। ওর নাম হইব মকবুল। সবাই ওরে মকবুল কইয়া ডাকবা।
পারভেনু বিবির কথা শুনেই হলরুমে উপস্থিত সকলে তাজ্জব বনে গেল। মন্টু কিছুক্ষণ তাকিয়ে রইল মায়ের দিকে, তারপর বলল,
আম্মা, তোমার কি মাথা ঠিক আছে? আব্বার নামে তার নাম রাখতে হবে কেন? তার সাথে কি এই নাম যায়? একটা বুড়ো বুড়ো নাম, এই নামে আব্বারই মানাইতো, ভূত ভাইয়াকে মানাবে না। আর একটা মরা মানুষের নাম কিভাবে রাখতে পারো?
সাবের সাহেব এমন অবস্থা দেখে বিরক্ত হয়ে বললেন,
আরে থামো সবাই।
সাথে সাথে সকল বিবাদ বন্ধ হলো। সাবের সাহেব ফের বললেন,
তোমাদের কারো দেওয়া নামই পছন্দ হয়নি। এসব নাম থেকে একটা নাম রাখা যাবে না ছেলেটার জন্য। আমি এখন একটা নাম দিই, সেটা শোনো। ওর নাম হবে শৌখিন।
সাবের সাহেব মূলত হলরুমে আসার আগেই এই শৌখিন নামটা ভেবে রেখেছিলেন। ওনার প্রথম যে ছেলে সন্তান হয়েছিল সেই ছেলের নাম ছিল শৌখিন। ছেলেটা দুই মাস বয়সেই মারা যায়। সাবের সাহেবের মন হলো শৌখিন নামটা এই ছেলেটার সাথে বড্ড মানাবে।
অবজেকশন ভাইজান।
এক হাত ওপরে তুলে সাবের সাহেবের কথার তীব্র প্রতিবাদ জানালো মন্টু।
আবার কি হলো তোর?
আমার কিছু হয়নি, যা হওয়ার তোমাদের হয়েছে। আমি বুঝতে পারছি না ভূত ভাইয়ের নাম ঠিক করতে সবাই কেন মরা মানুষের নাম দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। হ্যাঁ, একটা সুন্দর জীবন্ত প্রাণবন্ত নাম তো ঠিক করা যেতে পারে, তা না সবাই মরা মানুষের পিছনে দৌড়াচ্ছে।
সাবের সাহেব কিছু বলার জন্য সবে মুখ খুলছিলেন, তার আগেই কাদাভূত বলল,
পছন্দ হয়েছে
সবাই তাকালো তার দিকে। সে আবারও বলল,
নামটা, পছন্দ হয়েছে আমার, শৌখিন। খুব কোমল কোমল শোনাচ্ছে নামটা। সবাই চাইলে এই নামটাই আমি নিজের নাম হিসেবে গ্রহণ করতে পারি।
সাবের সাহেবের মনে একটুখানি আনন্দ অনুভব করলেন। মন্টু দমে যাওয়া গলায় বলল,
ঠিক আছে, যার নাম তারই যখন পছন্দ হয়েছে তখন আর কি করার, সবাই শৌখিন নামেই ডাকো। আমার অবশ্য কোনো সমস্যা নেই, আমি তো ভূত ভাইই ডাকবো। তবে ভূত ভাই, আপনার কিন্তু উচিত হয়নি এই নামটা গ্রহণ করা।
সাবের সাহেব বড় করে নিঃশ্বাস ছেড়ে বললেন,
ঠিক আছে, আজ থেকে এর নাম আর কাদা ভূত নয়, আজ থেকে এ হলো শৌখিন।
সকালটা বড় মনোরম। কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে এখন সব কিছু খুব সতেজ দেখাচ্ছে। গাছগুলো যেন বৃষ্টিতে স্নান করে পরিপূর্ণ সুধা অর্জন করেছে। তাদের সৌন্দর্য যেন বেড়ে গেছে দ্বিগুণ। সব থেকে সতেজ মনে হচ্ছে কদম গাছ দুটোকে। কি সুন্দর এক ঝাঁক কদম নিয়ে দাঁড়িয়ে আছে ফেরিওয়ালার মতো। এছাড়া ও ঘরের পাশের লাউ আর কুমড়ো মাচা দুটো যেন আরও বেশি সবুজ মনে হচ্ছে। পাতাগুলো এই কদিনেই যেন বড় হয়ে গেছে অনেকখানি।
সঞ্জু ব্রাশ করতে করতে কদম গাছের দিকে এগিয়ে গেল। কিছু কদম ঝরে পড়েছে নিচে। সঞ্জু সব কদম ফুল কুড়িয়ে বেঞ্চির ওপর রাখল। অন্যান্য ফুল গাছের নিচেও ফুল পড়ে থাকতে দেখল। ভালো ফুল যা পড়েছিল সেগুলো বেছে বেছে রাখলো কদমের সাথে। কালকে এত ঝড় বৃষ্টি যাওয়া সত্ত্বেও কোনো গাছের ক্ষতি হয়নি। সঞ্জু খুব মজবুত করে লাগিয়েছে সব গাছ। তিন বছর আগে ঝড় বৃষ্টিতে সব ফুল নষ্ট হয়ে গিয়েছিল, তাই তারপর সব গাছ এমনভাবে লাগিয়েছে যাতে সহজে ভেঙে না পড়ে বা উপড়ে না যায়। সব গাছ সেই একাই লাগিয়েছে। চাঁদনি আবার এসব ফুল টুলের প্রতি আগ্রহ নেই। ঝন্টু কাকা অবশ্য সাহায্য করেছিল একটু। সঞ্জু এবার কলপাড়ে যাওয়ার জন্য হাঁটতে শুরু করলো। ঘর থেকে বেশ কিছুটা দূরে টিউবওয়েল বসানো। সঞ্জু রোজ সকালে ঘুম থেকে উঠে কলপাড়ে গিয়ে অনেক সময় নিয়ে দাঁত ব্রাশ করে, তারপর মুখ ধুয়ে ঘরে এসে সকালের খাবার খেয়ে রেডি হয়ে রওনা হয় স্কুলের উদ্দেশ্যে। সঞ্জু এবার ক্লাস টেনে পড়ে, চাঁদনি পড়ে নাইনে। সঞ্জুর খুব শখ ছিল দুই বোন এক ক্লাসে পড়বে, এক বেঞ্চিতে পাশাপাশি বসবে, কিন্তু সেসব আর হলো কই? চাঁদনির থেকে সে দুই বছরের বড় বলে মা তাকে চাঁদনির আগেই স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে। সঞ্জু একটা দীর্ঘশ্বাস ত্যাগ করল। দূর থেকে কলপাড়ে শৌখিনকে দাঁড়িয়ে থাকতে দেখে সঞ্জু আবারও উল্টো হাঁটা শুরু করলো। সে এখন কিছুতেই এই লোকটার সাথে দেখা অথবা কথা বলে নিজের মন মেজাজ খারাপ করতে চায় না। সঞ্জু পুকুরের দিকে হাঁটা লাগালো। হেলেনা পুকুর পাড়ে বসে জামা কাপড় ধুচ্ছিলেন। ঘাটে সঞ্জুর উপস্থিতি টের পেয়ে অবাক হলেন তিনি। সঞ্জু কখনো সকালবেলা পুকুর পাড়ে আসে না, সব সময় ওই কল পাড়ে বসেই দাঁত ব্রাশ করে। হেলেনা নিজের অবাক হওয়ার রেশটুকু ধরে রেখেই বললেন,
কি রে সঞ্জু, তুই পুকুর পাড়ে আসছিস কেন? কলে কি কোনো সমস্যা হয়েছে?
সমস্যা হয়েছে না আবার, বিশাল বড় সমস্যা হয়েছে। এরপর থেকে তো আর কলে পাও রাখতে পারবো না, আর পা যাতে না রাখতে পারি সে ব্যবস্থা তো তোমরাই করেছো।